উচ্চমাধ্যমিক Biology 4th semester question paper, সেটা তো আগে কে কখনো দেখেও নি, জানেও না কোশ্চেন পেপারে কেমন কি থাকবে না থাকবে। তোমরাই ফার্স্ট টাইম এক্সাম দিতে যাবে, তোমরাই ফার্স্ট টাইম ওই কোশ্চেন পেপারটা তোমরাই দেখবে। তো এর আগে কোশ্চেন পেপার দেখা বা আইডিয়া কারুরই নেই, ঠিক আছে? বাট আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের কমপ্লিটলি বলে দেবো এবং দেখিয়ে দেবো যে উচ্চমাধ্যমিক বায়োলজি 4th semester যে কোশ্চেন পেপার আছে তাতে কটা সেকশন থাকে, কি টাইপস অফ কোশ্চেন থাকবে, কত নাম্বারের কোশ্চেন কোন সেকশন থেকে থাকবে, কোন সেকশনে বোধমূলক কোশ্চেনগুলো থাকবে, সব কিছু এই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে বলে দিতে চলেছি, ঠিক আছে? দেখো, তোমরা যদি এই জিনিসগুলো না জেনে এক্সাম দিতে যাও, তাহলে তোমরা ধরো প্রিপারেশন যে করছো, সেই প্রিপারেশনের মধ্যে ধরো কোন অধ্যায় থেকে 5 নাম্বারের কোশ্চেন আসে, কতগুলো 1 নাম্বারের কোশ্চেন আসে, কতগুলো 2 নাম্বারের কোশ্চেন থাকবে, কতগুলো 3 নাম্বারের, তোমরা তো আইডিয়াই পাবে না। তোমরা যে পড়ে যাবে, সেই যে পড়ার কোশ্চেন রেডি করার সেই আইডিয়াটাই তোমরা পাবে না। এক্সাম হলে গিয়ে যখন ওই টাইপসের কোশ্চেন দেখবে, তখন কিন্তু প্রত্যেকেরই নতুন দেখা, তখন ঘাবড়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে, সেটা কিন্তু তোমার মার্কসকে যথেষ্ট কমিয়ে দেওয়ার সম্ভাবনা রাখে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং ভালো করে বোঝো এবং সেই মতো করেই তুমি প্রিপারেশন নেবে যে কতগুলো 1 নাম্বার করবে, 2 কতগুলো করবে, 3 কতগুলো করবে, কোথা থেকে কীরকম কি রেডি করবে, এটা কিন্তু তোমরা ভালোভাবে জেনে যাবে এই ভিডিওটার মাধ্যমে। তো যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। আমি আমার পরিচয়টা একটু দেবো, যেহেতু এটা ইউটিউবে রয়েছে। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি প্রাইভেট টিউশন পড়াচ্ছি। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। এছাড়াও সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে life science, biology, EVS, nutrition, botany, zoology ইত্যাদি সাবজেক্টগুলো পড়ে থাকে অনলাইন মাধ্যমেই। 2013 সাল থেকে আমি এই প্রাইভেট টিউশনই পড়াই। বর্তমানে যেহেতু অনলাইন ব্যবস্থা, অনলাইনে পড়ছি এবং প্রত্যেক বছর কিন্তু 98%, 99%, 100-তে 100 এই রেজাল্ট নিয়েও পাশ করে। গত বছর একজন স্টুডেন্ট যে তার নিজেরই স্কুলে অঙ্কতে এবং বায়োলজিতে হায়েস্ট পেয়েছে, বায়োলজি কিছু পড়া হয়নি, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট শেষ মুহূর্তে ভর্তি হয়ে সবকিছু শেষে আছে। তোমাদের যদি ভালো করে পড়া না হয়ে থাকে বায়োলজি, ইভিএস, নিউট্রিশন, তোমরাও কিন্তু কোর্সে অ্যাডমিশন নিতে পারো। তোমরা হয়তো কোথাও পড়েছো, ভালো করে পড়াশোনা হয়নি, কিছু রেডি হয়নি, ভালো প্রিপারেশন হয়নি, খুব খারাপ অবস্থা, তোমাদের কাছে কিন্তু এখনো সেই সুযোগটা আছে, এখনো অনেক সময় আছে, তুমি আরামসে পড়ে 35-এ 35 বা ফুল মার্কস তুমি কিন্তু নিয়ে আসতে পারো। সেসব আমি শেষে বলে দিচ্ছি, যদি তোমার মনে হয় তুমি অ্যাডমিশন নেওয়ার আছে, তুমি অ্যাডমিশন নিতে পারো। এবং যারা আজকে ফার্স্ট টাইম দেখছো, আমাদের অনলাইন ক্লাস সম্পর্কে জানা নেই, আমাদের স্টুডেন্টদের কেমন কি রেজাল্ট হয়, ডেসক্রিপশনে যাবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করে দেখে আসবে প্রতি বছর কি রেজাল্ট আছে। বা যদি তোমার মনে হয় তোমার প্রিপারেশন ভালো হয়নি, বাট এখনও শেষ মুহূর্তে পড়ে তুমি ওই রেজাল্টটা আনতে চাইছো, দেন তুমি অ্যাডমিশন হতে পারো।
তো চলো এই ভিডিওটা শুরু করা যাক। যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দিও। আচ্ছা, তো সরাসরি চলে এসেছি, তোমাদের কোশ্চেন পেপার কেমন থাকবে সরাসরি তোমরা দেখে নাও। দেখো, তোমাদের কোশ্চেন পেপারে চারটে সেকশন থাকবে, ঠিক আছে? ফার্স্ট সেকশন, এখানে কিছু স্যাম্পল কোশ্চেন রয়েছে। দেখো, ফার্স্ট সেকশন, সেকশন এ, ঠিক আছে, যেখানে হচ্ছে তোমাদের চারটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 2 নম্বর করে, ঠিক আছে? এবার এখানে 2 নম্বরের চারটে কোশ্চেন, এখানে কিন্তু তোমাদের মানে 1 + 1ও থাকতে পারে। যেমন এটা হচ্ছে ফ্লেভার সেভার টমেটো কি RNA কি, যেমন 1 + 1 রয়েছে, ঠিক আছে? তো এরকম 1 + 1ও কিন্তু থাকতে পারে। তো ডাইরেক্ট যে 2ই থাকবে সেরকম কোনো কথা নেই, 2 থাকবে এবং 1 + 1 করেও 2 থাকতে পারে। তো প্রথমেই হচ্ছে 2 নম্বরের চারটে কোশ্চেন, মানে 8 নাম্বার। ফার্স্টেই প্রথম সেকশন থেকে হচ্ছে তোমাদের 8 নাম্বার। নেক্সট যে সেকশন রয়েছে সেখান থেকে তোমাদের হচ্ছে 3 নাম্বারের কোশ্চেন থাকে, 6টা কোশ্চেন থাকে, মানে 18 নাম্বার এখান থেকে থাকবে, ঠিক আছে? তো এখানেও কিন্তু মানে 3 এরকম থাকতে পারে, নর্মাল এরকম 3 নাম্বারে 6টা কোশ্চেন, আবার কিন্তু এরকমও থাকতে পারে, ঠিক আছে? মানে 2 + 1ও কিন্তু এখানে থাকতে পারে, বা অনেক ক্ষেত্রে কিন্তু 1 + 1 + 1ও কিন্তু থাকতে পারে। ক্লিয়ার? মানে 3 মানে পুরো 3 থাকবে এরকম কোনো কথা না, 3ও থাকতে পারে এবং কাটা কাটা নাম্বার 2 + 1 বা 1 + 1 + 1ও থাকতে পারে। তো সেকশন বি এ কি বললাম? সেকশন বি এ হচ্ছে 6টি কোশ্চেন 3 নম্বরে, টোটাল 18 নম্বর সেকশন বি থেকে তোমরা পাচ্ছ। ওকে, আচ্ছা, সেকশন বি এর দেখো আর একটা সেট আমি রেখেছি এখানে। সেকশন বি এ কিন্তু অনেক ক্ষেত্রে এরকম হচ্ছে তোমাদের বোধমূলক কোশ্চেন দেয়, ঠিক আছে? সেকশন বি এ কিন্তু বোধমূলক কোশ্চেনগুলো থাকবে, এগুলো খুব ইজি। দেখো নিচের চিত্রগুলি হচ্ছে পপুলেশনের বিভিন্ন বয়সভিত্তিক পিরামিড, এগুলো সব তোমাদের ক্লাসে করানো হয়েছে। দেখো এ বলছে প্রাক প্রজননোত্তর, ঠিক আছে, বি বলছে হচ্ছে প্রজননোত্তর এবং সি পশ্চাৎ প্রজননোত্তর, ঠিক আছে, মানে বৃদ্ধ বয়স যেটা আর কি। চিত্র অনুযায়ী তিনটে পপুলেশনের অবস্থা সম্পর্কে আলোকপাত করো। তো এখানে তোমরা বুঝতেই পারছো কোনটা কোন ক্ষেত্রে, এটা আরামসে তোমরা বুঝতে পারছো, এগুলো সব তোমাদের ক্লাসে করানো হয়েছে। এরকম টাইপসের বোধমূলক কোশ্চেনও কিন্তু দিতে পারে। তাই দেখো তোমাদের কিন্তু সবাইকেই বলছি, যারাই দেখছো প্রত্যেককে বলছি, কনসেপ্ট বুঝে পড়বে, পুরো সিলেবাসকে কনসেপ্ট বুঝে পড়তে হবে। সেখান থেকে সাজেশন ভিত্তিক কোশ্চেন অ্যান্সার খাতায় রেডি করে রাখতে হবে, কারণ বায়োলজি পরীক্ষার আগে একদিনও ছুটি নেই, ম্যাথ এক্সাম দিয়ে আসবে, বায়োলজি পরীক্ষা দেবে। যারা এগুলো করে না রাখবে বিশ্বাস করো ওই সময় পরীক্ষা দিয়ে এসে পরীক্ষা কিন্তু ভালো হবে না এবং রেজাল্টও ভালো হবে না। তোমার কাছে সুযোগ রয়েছে থার্ড সেম ভালো না হলেও এখন ভালো করার, তো খুব ভালো করে পড়াশোনা করো যেখানেই পড়ছো। আর যদি ভালো না প্রিপারেশন হয়ে থাকে তুমি অ্যাডমিশন হতে পারো। কোর্স এখনও রয়েছে, ভিডিওটা তোমার কাছে এসছে মানে ইউনিভার্স বা নেচার তোমাকে একটা সংকেত দিয়েছে, তুমি চাইলেই সেই সুযোগটা নিতে পারো বা যেতে দিতে পারো। সবটাই তোমার নিজস্ব চিন্তা ভাবনা, একদম নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। টাকাও তোমার, রেজাল্টও তোমার। তো তোমার রেজাল্টের জন্য তুমি টাকা খরচ করবে কি করবে না সেটা কিন্তু একদম তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত, ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? কোর্স কি আছে না আছে সেটা আমি শেষে বলে দিচ্ছি, সেটা দেখে নিতে পারো। আচ্ছা দেখো, তো এইখানে হচ্ছে সেকশন বিতে বললাম কি 3 নম্বরের 6টা কোশ্চেন থাকে, সেখানে বোধমূলক কোশ্চেন এরকম পিকচার দিয়ে কিন্তু দিতে পারে। তারপরে আসছে সেকশন সি। সেকশন সিতে হচ্ছে 4 নম্বরের একটাই কোশ্চেন থাকবে, ঠিক আছে? তো সেই 4 নম্বরের কোশ্চেন ফুল 4 থাকতে পারে বা 2 + 2 থাকতে পারে, বা থাকতে পারে 3 + 1, বা থাকতে পারে 1 + 1 + 1। ক্লিয়ার? তো একটা স্যাম্পল কোশ্চেন এখানে রয়েছে, দেখে নাও। দেখো এটা তো এই কোশ্চেনটা তোমাদের যারা আমার কাছে পড়ছো প্রত্যেকেরই চেনা কোশ্চেন। PBR 322 এর PVU1 স্থানে একটি বহিরাগত জিনের অনুপ্রবেশ ঘটানো হলো, তুমি কিভাবে রিকম্বিনেন্ট নন রিকম্বিনেন্টের মধ্যে পার্থক্য করবে? ঠিক আছে, রিকম্বিনেন্ট এবং নন রিকম্বিনেন্টের মধ্যে পার্থক্য, কাকে রিকম্বিনেন্ট বলা হয়, ভেক্টর কাকে বলা হয় না, তো সেটা তোমরা জানো, ঠিক আছে? তো পিভিইউ স্থানে লাইক হচ্ছে এই একটা ভেক্টর, এর পিভিইউ স্থানে ধরো একটা বাইরের মানে জিনকে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে বা এটাকে জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখানে কোনটা রিকম্বিনেন্ট কোনটা নন রিকম্বিনেন্ট তুমি কিভাবে পার্থক্য করবে? যারা এই কনসেপ্টটা পড়েছো তারাই পারবে, নাহলে কিন্তু পারবে না। তুমি কিভাবে ট্রান্সফরমেন্টদের নির্বাচন করবে, ঠিক আছে? তো এইরকম বোধমূলক কোশ্চেন, কোশ্চেন যে একদম ইজি হবে সেটা কখনোই নয়, কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড হবে, আমি আগের থেকেই বলে রাখলাম। সেকশন ডি, সেকশন ডিতে তোমাদের 5 নম্বরের কোশ্চেন, একটা কোশ্চেন থাকবে 5 নম্বরের, ঠিক আছে? লাইক এখানে একটা কোশ্চেন রয়েছে, এক্সিটু সংরক্ষণের সাথে ইনসিটু সংরক্ষণের পার্থক্য নিরূপণ করো, জীববৈচিত্র্য বিলুপ্তির কারণগুলি শব্দচিত্রের মাধ্যমে বিবৃতি করো। এখানে 2 + 3 টোটাল 5 থাকতে পারে, বা হচ্ছে 2 + 3 থাকতে পারে, বা কিন্তু সেম 1 + 4 থাকতে পারে, বা হচ্ছে 1 + 1 + 1 + 1 + 1, ঠিক আছে, এরকমও কিন্তু থাকতে পারে। ওকে, তো এই হচ্ছে তোমাদের কোশ্চেনের প্যাটার্ন হলো।
আমি বারবার বলছি, কনসেপ্ট বুঝে পুরো সিলেবাস পড়তে হবে। পুরো সিলেবাসের থেকে কোশ্চেন আসে না, ওই পুরো সিলেবাসের থেকে মাত্র 20% জায়গা থেকে কোশ্চেন আসে, সেটাই তোমায় সাজেশন ভিত্তিক রেডি করে ফেলতে হবে। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখে কমপ্লিটলি বুঝতে পেরেছো তোমাদের কোশ্চেন পেপারে কটা সেকশন থাকবে এবং কোন সেকশনে কত কত নাম্বারের কোশ্চেন থাকবে। তো তোমরা এই যে যে কটা দিন রয়েছে সেই কটা দিনে ওই রকম ভাবেই কিন্তু পড়াশোনা করবে এবং প্র্যাকটিস করবে। কোনখান থেকে বোধমূলক কোশ্চেন আসে সেটাও কিন্তু তোমরা এই ভিডিওটা দেখেই বুঝতে পারলে, এবং কি টাইপস অফ বোধমূলক কোশ্চেন থাকবে। তো বোধমূলক কোশ্চেন করার জন্য কিন্তু তোমাকে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, নইলে তুমি বোধমূলক কোশ্চেন করতে পারবে না, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমাকে কিন্তু একদম ঠিকঠাকভাবে ক্লিয়ার করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ভিডিওটা থেকে উপকৃত হলে অবশ্যই তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং ভিডিওটা লাইক করে দিও। যারা যারা ভিডিওটা দেখলে এবং ভিডিওটা এই মাত্র লাইক করলে প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা। তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেন প্রত্যেকটা সাবজেক্ট তুমি ভালো করে এক্সাম দিতে পারো এবং একটা ভালো রেজাল্ট নিয়ে এসে তুমি তোমার লাইফকে সিকিওর করতে পারো। সারা জীবন কাজে লাগবে এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। যারা বলে না উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কোনো কাজে লাগে না, এবার যদি কেউ পরোটা বানায়, কেউ অটো চালায়, তার কোন কাজে লাগবে? তার কোনো কাজে লাগবে না, সেটা এটা তার জন্য না। এবার তুমি যদি ওই প্রিপারেশনগুলোতে যাও, ঘুগনি বানাবে কি চপ বানাবে, তাহলে তোমার কোনো কাজে লাগবে না। বাট তুমি যদি একটা জব করো বা এই টাইপস অফ প্রফেশনে যাও, তো তোমার রেজাল্ট কাজে লাগবে, ডেফিনেটলি লাগবে। তুমি যখন একটা ইন্টারভিউ ক্র্যাক করলে, গভর্নমেন্ট জবেরও ইন্টারভিউ ক্র্যাক করলে, ক্র্যাক করার পরে তোমার হচ্ছে প্রিলি ক্লিয়ার করলে, মেন্স ক্লিয়ার করলে, যখন ইন্টারভিউতে যাবে 10টা ছেলে মেয়ে ক্লিয়ার করেছে, তার মধ্যে একাডেমিক্স নাম্বার যার হাই আছে সেই চাকরিটা পাবে। ওই মোমেন্টটা তুমি কান্না করেও কোনো কিছু করেও তোমার রেজাল্টকে পরিবর্তন করতে পারবে না। যা করার এই মোমেন্টটাই তোমাকে করতে হবে। যা চিন্তা ভাবনা করা, যা কিছু করার, নিজের আগামী দিনে কেরিয়ারকে সুরক্ষিত করতে চাইলে এই মোমেন্টে এই কটা দিন সঠিকভাবে তোমাকে পড়তে হবে। আর বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এই সাবজেক্টগুলো যদি তোমার সঠিকভাবে না হয়ে থাকে, তুমি যেখানে এতদিন পড়ছিলে সাজেশন ভিত্তিক কোশ্চেন অ্যান্সার তোমাকে টিচার রেডি করিয়ে দেননি, তোমার খাতা টিচার চেক করেনি। দেখো খাতাটা মেন, কারণ খাতার মধ্যে তুমি কি লিখছো সেইটা যদি ভুল থাকে তো ফাইনালে তুমি ভুলই লিখবে, সঠিক পয়েন্ট তুমি না দাও তো ফাইনালে তোমার ডেফিনেটলি নাম্বার কমবে। তো সেটা কিন্তু টিচারকে চেক করে দেওয়া টিচারের দায়িত্ব। তো সেটা তোমার খাতায় নোট রেডি নেই, কোশ্চেন আনসার তোমার কেউ চেক করেনি, সাজেশন ভিত্তিক কোশ্চেন আনসার তোমার রেডি করা হয়নি, তোমার মক টেস্ট তোমার প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ নেওয়া হয়নি, তুমিও বুঝতে পারছো তোমার প্রিপারেশন ভালো না। তাহলে বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই কিন্তু কোর্স রয়েছে, লাস্ট মোমেন্টেও তোমার হাতে সুযোগ রয়েছে, ইউনিভার্স তোমাকে সুযোগ দিচ্ছে যেহেতু ভিডিওটা তোমার কাছে এসছে। এবার তুমি সুযোগটা নেবে না যেতে দেবে সেটা কমপ্লিটলি তোমার ব্যাপার, কারণ টাকাও তোমার, রেজাল্টও তোমার। তুমি যে টাকাটা ঢালছো বা তোমার অভিভাবক তোমার রেজাল্টের জন্য ঢালছে, সেই যে রেজাল্টটা সেটাই আগামী দিনে তোমার প্রচুর টাকা আর্ন করিয়ে দেবে, ঠিক আছে? ওই রেজাল্টটা তুমি পাশের বাড়ির লোককে দিয়ে আসবে না, তোমার রেজাল্টটা কেউ ছিনিয়ে কোনোদিনও নিতে পারবে না। নাম্বারটা যা থাকবে তোমারই থাকবে, ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি তোমার রেজাল্টের জন্য খরচ করবে কিনা। এটা কিন্তু এক মাসের ব্যাপার নয়, পুরো তোমাদের যে কোর্স, পুরো যে সিলেবাস, সেটা তোমাকে স্পেশালভাবে তোমাকে সাজেস্টিভ ওয়েতে শর্ট টার্ম কোর্সের মাধ্যমে পুরোটা রেডি করিয়ে তোমাকে এক্সামে একটা ভালো রেজাল্ট করানোর জন্য যুদ্ধের জন্য পাঠানো হচ্ছে। অনেকে এরকম দেখছি কমেন্টস করছে বা এক মাসের জন্য এই ফিস, এক মাসের প্রসঙ্গ এখানে আসছে না, তোমার এতগুলো মাস তো কেউ নষ্ট করিয়েছে, সেখানে তো টাকা তুমি দিয়েছো আর সেটা নষ্ট হয়েছে। এখানে স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই দেখে নেবে, তখন তো পুরো সিলেবাস ছিল, এখন তো তোমাদের আধা সিলেবাস, পুরো সিলেবাস ছিল, সেই সিলেবাসটাকে 14 দিনে পড়ে স্টুডেন্টরা কি রেজাল্ট করেছে, 98%, 99%। একটি ছেলে অনিমেষ, সে হচ্ছে গত বছর 14 দিন আগে ভর্তি হয়েছিল, সে নিজের স্কুলে বায়োলজিতে হায়েস্ট নাম্বার পাওয়ার জন্য পুরস্কার পেয়েছে, সেটাও কিন্তু তোমরা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারো। তো তোমার যদি মনে হয় এই বছর তুমি এই রেজাল্ট করবে, তোমার হাতে এখনো সুযোগ আছে, বা তুমি নেবে না ছাড়বে তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি অ্যাডমিশন হতে পারো। নিচে দেওয়া Banglate biggan নাম্বারে তোমরা যোগাযোগ করবে। দেখে নাও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই এবং কোর্স কিভাবে আছে সেটাও আমি বলে দিই।
আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ,
ওটা বই পড়িনি, আপনার নোটসগুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
34 হয়েছে। সেই মাধ্যমিকে তুমি পেয়েছিলে হচ্ছে 72, তখন একটা মেসেজ পাঠিয়েছিলে যে 8 দিন আগে ভর্তি হয়েছি, ভর্তি হয়ে আমি 72 পেয়েছিলাম। তো অনেকে ওটা দেখেছিলাম, ওখানে কমেন্ট করেছিল, হাসাহাসি করেছিল, এটা অবাস্তব, এরকম হয় না, ঠিক আছে, তাই না, ওটা কমেন্ট করেছিল, আমি রেখে দিয়েছিলাম। তো সেইখানে আজকে সেই 72 থেকে আজকে হচ্ছে জার্নি উচ্চ মাধ্যমিক বায়োলজিতে 34। অনেকে কিন্তু ম্যাক্সিমাম মানে 15-16 এরকম পেয়েছে। তো 34টা যে এতটা যে জার্নি, কি বলবে সেই জার্নি সম্পর্কে?
সবটাই ম্যাম আপনার জন্যই হয়েছে। আপনি মানে কঠোর পরিশ্রম, মানে আমার থেকেও আপনি বেশি খেটেছেন। মানে প্রতি সব সময় মানে একটা দিনও মানে ক্লাস মানে আপনি বন্ধ করেননি, হোমওয়ার্কগুলো আর কি সব সময় আপনি প্রতিদিন একদম চেকিং করেছেন। যদি একটু রাতও হয়ে যায় একদম।
ম্যাম, প্রথমে তো কিছু অনেক কনসেপ্টই ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি আর, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন, সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমনভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান, ওরকমভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছি, 11 থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস 11-এ প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে আমার বাড়ির এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
এই যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন, ওটা অনেকটাই উপকার করে। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সহজ।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব কোশ্চেনই প্রায় কমন।
তোমরা যদি চাও এই রেজাল্ট করবে, তোমার ফোর্থ সেমে এই রেজাল্টটাই হবে, যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারা যাবে না, সামনে যেটা আছে ওটা বদলাতে পারা যাবে। তো তোমরা শুনেই নিলে এই বছরের থার্ড সেমের কিছু স্টুডেন্টের রিপ্লাই। প্রত্যেক বছরের রিপ্লাই আছে, একটা বছর একটা সেমিস্টারের কথা না। ডেসক্রিপশনে যাবে আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই বলে, নিজেরাই পরে যাচাই করে নিও, আগে শুনে নাও, ঠিক আছে? তোমাদের কোর্সটা কিরকম থাকবে যখনই তুমি পেমেন্ট করে দেখে নাও, প্রত্যেক বছরে যে স্টুডেন্টের দেখে নাও 97, 96, দেখে নাও 98, এগুলো ডেসক্রিপশনে সব ওদের নিজেরাই ভিডিওতে কি বলছে শুনে নেবে। 98 প্রত্যেক বছর, 1-2 বছরের এখানে কথা না, ঠিক আছে? প্রত্যেক বছর, প্রত্যেক বছর অসংখ্য স্টুডেন্ট, ঠিক আছে? যেটা ডেসক্রিপশনে গিয়ে দেখে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে অন্য অনলাইন ক্লাস আমাদের ক্লাস এক নয়। একটা স্টুডেন্টকে পার্টিকুলার গাইড করে তাকে রেডি করা হয়। তো কিভাবে কোর্সটা রয়েছে সেটা একটু বলে দেখ। যখনই তুমি পেমেন্ট করে জয়েন করলে সাথে সাথেই তোমার কাছে ক্লাস প্লাস হচ্ছে নোট, ক্লাস সাজেশন, একদম হাতে লেখা প্রশ্ন উত্তর, ঠিক আছে, রেডি ক্লাস মানে রেকর্ড ক্লাস, সাজেশন প্লাস উত্তর, সবগুলোই কিন্তু তোমার কাছে চলে যাবে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, সাজেশন, উত্তর চলে যাবে। এবার এই সাজেশন 100% কমন, সেটা থাকে কিনা সেটা তোমাদেরকে আমি দেখালাম, এবং আরও স্টুডেন্ট রিপ্লাই রয়েছে, তোমরা দেখে নেবে। 100% কমন, ঠিক আছে, 100% কমন কোশ্চেন অ্যান্সার, যেটা থার্ড সেমেও ছিল, থার্ড সেমেও ছিল, যেটা স্টুডেন্টটার থার্ড সেমের রিপ্লাই তোমাদের কাছে রয়েছে সামনেই, ঠিক আছে। তো সেখানে অল্প কিছু কোশ্চেন অ্যান্সার, সেগুলো তুমি কোশ্চেন প্লাস অ্যান্সার তুমি হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক খাতায় লিখে ফেলবে। এক একটা চ্যাপ্টার থেকে 5টা 7টা কোশ্চেন আছে, ঠিক আছে। বড় চ্যাপ্টারের একটু বেশি, বাট নর্মাল চ্যাপ্টারের 5-7টা কোশ্চেন, ম্যাক্সিমাম চ্যাপ্টারই 5-7টা করে কোশ্চেন, ঠিক আছে। কোশ্চেন অ্যান্সার খাতায় লিখে ফেলবে। আর সব কোশ্চেন তুমি সাজেশন দেখে বুঝবে না, তখন কি করবে, তার জন্য ক্লাস রয়েছে, ক্লাসটা দেখতে হবে তখন, নইলে তুমি বুঝবে না, ঠিক আছে। তখন তোমায় ক্লাসটা দেখতে হবে। তো কি বললাম, যখনই তুমি পেমেন্ট করে এনরোল করলে সঙ্গে সঙ্গে তোমার কাছে ক্লাস প্লাস সাজেশন উত্তর চলে গেল। চলে যাওয়ার পর তোমাকে আমি পার্সোনালি গাইড করে দেবো তুমি কোন চ্যাপ্টারটা কবে রেডি করবে, ওকে। তো সেই চ্যাপ্টারটা তুমি সাজেশন ভিত্তিক খাতায় তুমি হচ্ছে লিখে ফেলবে। এবার এই খাতা আমি চেক করব, তুমি তার মধ্যে কিছু ভুল লিখেছো কিনা, কিছু পয়েন্ট অ্যাড করতে হবে কিনা, এগুলো আমি চেক করব, ঠিক আছে। তো খাতায় তুমি লিখে ফেললে এটা চেক হয়ে গেল, এবং এই খাতাটাই তোমাকে নিজের খাতায় নিজে পড়ে রাখবে। পড়ে রাখার পরে এটা মক দেবে, লাইভে বসে তুমি মক দেবে, হলো। লাইভে বসে মক দিতে বসে তুমি কিন্তু বুঝতে পারবে তুমি কোনো একটা কোশ্চেন পড়েছো ভুলে গেছো, কোন টাইপসের কোশ্চেন তুমি পড়লে ভুলে যাও। কোনো কোশ্চেন তুমি লিখেছো, তোমার মনে হচ্ছে তুমি সঠিক লিখেছো, বাট যখন তোমার সামনেই খাতা চেক হবে, হ্যাঁ মক দেওয়ার পরে কিন্তু সচরাচর তোমার সামনে খাতা চেক হবে। তো খাতা চেক করার সময় তুমি সেখানেও বুঝে যাবে যে তোমার কি ভুল আছে, ঠিক আছে। যখন আমি খাতা চেক করছি, তুমি মনে করো যেটা আমি ঠিক লিখেছি, বাট তুমি চেকের সময় বুঝে যাবে তোমার কি ভুল আছে, কোন পয়েন্ট অ্যাড করতে হবে, কি করতে হবে, সব কিন্তু তুমি মক দিয়ে খাতা চেকিং এর সময় বুঝে যাবে। তো ফার্স্ট খাতা তোমার ফার্স্ট রাউন্ডে খাতা আমি চেক করলাম, যেটা তুমি HW করেছিলে সাজেশনটা খাতায় লিখেছিলে, সেটা আমি চেক করলাম, ভুলগুলো সব কারেক্ট হয়ে গেল। আবার মক দিলে, আবার চ্যাপ্টারটাকে ভুলগুলো তুমি বসে কারেক্ট হলো, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার মক, সাজেশনে খুব সামান্য অল্প কিছু কোশ্চেন অ্যান্সার এইভাবে রেডি, এইভাবে মক, এবং হচ্ছে তোমার ভুলগুলো কারেক্ট করে দেওয়া। 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, যা ডাউট যে কোনো সময় বলতে পারো, ঠিক আছে। এত কিছু গাইডেন্স তুমি ওয়েস্ট বেঙ্গলের কোনো অনলাইন ক্লাসেই পাবে না, কোথাও তুমি পাবে না। এটা স্টুডেন্টদের থেকে শুনে নাও, তোমার বাড়িতে একটা টিচার রেখে পড়ালেও সেও তোমাকে এতটা গাইড করবে কিনা আমার জানা নেই, ঠিক আছে। আচ্ছা, কোর্স প্রাইসটা একটু বলে দিই, কোর্স প্রাইসটা একটু বলে দিই। দেখো, তোমাদের যে কোর্স প্রাইস 4000 ছিল, বাট ডিসকাউন্ট অফারে হচ্ছে মাত্র 2150। এবার অনেকে বলবে 2150 এক মাসের, এখানে এক মাসের কোনো কথা হচ্ছে কি? এখানে পুরো সিলেবাসটা তোমার কভার করানো হচ্ছে, সেই মতো স্পেশাল ভাবে তোমাকে গাইডেন্স করে। এবার তোমার রেজাল্টের থেকে যদি এই মূল্যটা বেশি হয়ে যায় তাহলে একদমই নয়, একদমই কোর্স নেবে না। তোমার রেজাল্ট যদি তোমার কাছে মূল্যহীন মনে হয় তাহলে একদমই কোর্স নেবে না। বাট এই মূল্য তোমার রেজাল্ট সারা জীবন থাকবে। যেটা তুমি এতদিনে সময় নষ্ট করেছো, তুমি ভুল জায়গায় পড়েছো, সব কিছু তোমার কিন্তু কভার আপ এই কোর্সে রয়েছে, ঠিক আছে? যেটা প্রত্যেক বছরের স্টুডেন্টরা, ওদের তো বড় সিলেবাস থাকে, বড় সিলেবাস ছিল, সেখানে এখন আধা সিলেবাস, সেই অনুযায়ী তোমার কোর্স, ঠিক আছে? সেখানে সারা বছরের তোমার হচ্ছে পড়াটাকে রেডি করা সামান্য একটা মূল্য, যেটা তুমি এতদিনে পড়েও তোমার কিচ্ছু হয়নি, সেটাকে কভার করা, যেটা আমাদের স্টুডেন্টদের থেকে রেজাল্ট রিপ্লাই রিভিউ তুমি শুনে নিও। গত বছরের 2025-এর স্টুডেন্ট লাস্ট মোমেন্টে জয়েন করেছে, তাদের রিপ্লাই রয়েছে, এবার তুমি শুনে নাও, ঠিক আছে? যদি তোমার মনে হয় তুমি এইরকমই রেজাল্ট করবে, তাহলে এই যে Banglate biggan নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে। গত বছর যারা লাস্ট মোমেন্টে কোর্স নিয়েছে, শুনে নাও তাদের থেকে তারা কি বলছে। এটা শুনে নেওয়ার পর ডেসক্রিপশনে যাবে, আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রিভিউ বলে চেক করে নেবে, ঠিক আছে? আমি বারবার বলছি, যদি তোমার মনে হয় তোমার রেজাল্টের থেকে কোর্সের ফিস বেশি, তাহলে ভর্তি হবে না। এটা শুধু কোর্স না, তোমাকে পুরো রেডি করে দেওয়া, পুরো তোমার খাতা চেক, তোমার মক টেস্ট, পুরো তোমার রেডি করা। এটা মানে এক মাসের কথা না, পুরো সিলেবাসকে স্পেশাল ভাবে তোমাকে রেডি করা। আর রেজাল্ট তো সারা জীবন থাকবে। আর এখন তো সরকার লক্ষ্মীর ভান্ডার টান্ডার দেয়, সেটাও যদি মানে দুটো মাস তোমার মানে যেটা ফ্রিতে পাওয়া লক্ষ্মীর ভান্ডার, সেটা যদি তোমার অভিভাবক তোমার জন্য খরচ করে, রেজাল্ট সারা জীবন থাকবে। বাট রেজাল্টও তোমার, টাকাও তোমার। তোমার রেজাল্টের জন্য তুমি খরচ করবে কি না করবে একদম তোমার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। দেখে নাও আমাদের গত বছর স্টুডেন্টরা কি বলছে, যারা লাস্ট মোমেন্টে ভর্তি হয়েছিল। বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই এরকম কোর্স আছে। বিস্তারিত তোমরা Banglate biggan নাম্বারে মেসেজ করে জেনে নিও। দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা এখানে ক্লাস করে এবং প্রত্যেক বছর কি রেজাল্ট আছে সেটা তোমাদের সামনে আছে।
কিন্তু 90 মানে 90-র অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন, কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি লাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, 11-এ তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।
তোমরা কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা শুনলে যারা আমাদের কাছে ক্লাস করেছে বা এখনও ক্লাস করছে। তোমরা দেখতেই পারলে আমাদের স্টুডেন্টরা কি বলছে, তাদের রেজাল্ট কী আছে। যদি তোমারও মনে হয় তোমার হাতে এখনও সময় আছে, তুমি যদি মনে করো যে একটা ভালো রেজাল্ট করবো, আমার ভালো পড়াশোনা হয়নি বাট একটা ভালো রেজাল্ট আমি করতে চাই, তাহলে তোমরা Banglate biggan নাম্বারে যোগাযোগ করে নেবে। সময় অল্প, ডাইহার্ট চেষ্টা করতে হবে। এই রেজাল্ট সারা জীবন থাকবে, এটা একটা স্টুডেন্টের সারা জীবনের ব্যাপার।